নমস্কার বন্ধুরা, অনিন্দিতা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি মাশরুমের তিনটি পদ নিয়ে, যা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমাদের বাড়িতে এইভাবে মাশরুম হয়েছে, দেখো কত সুন্দরভাবে মাশরুমগুলো পাশাপাশি হয়েছে। আমি মাশরুমগুলো একটি গামলির মধ্যে তুলে রাখছি, ওটা ভর্তি হয়ে গেছে। তারপর মাশরুমগুলোকে আমি আস্তে আস্তে তুলে, এই মাশরুমগুলো একটু সাইজে ছোট, মাশরুমগুলোকে তুলে আমি একটি পলি পেপারের মধ্যে প্যাক করে নেব। মাশরুমটা তুলে নেওয়ার সময় তোমরা দেখো কত কুঁড়ি হয়ে আছে। ওই এখনও ওগুলো হয়নি, ওগুলো কালকের হবে। এই মাশরুমগুলোর কুঁড়ি দেখো কত পরিমাণ হয়েছে। আমি জল দিয়ে দিলাম। আর এই মাশরুমটা সবের বড় মাশরুম ছিল, তো সেটা দেখো কত বড় মাশরুম। মাশরুমগুলো নিয়ে এসে আমি একটি টেবিলের মধ্যে রেখে দিয়েছি। আর এই মাশরুমগুলো একটু ছোট। এবার মাশরুমগুলোকে আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি, বেছে নিচ্ছি। তারপর একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ওইগুলোকে ভালো করে মোচড়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি জল বের করে দেব, শুকনো করে চিপড়ে নেব। আমার হয়ে গেছে। মাশরুমকে আমরা চলতি কথায় পলছাতু বলি, শর্টে ছাতু বলি। তাই ছাতু ভর্তার ভর্তাকে আমরা চলতি কথায় মাখা বলি। তো মাশরুম মাখা একটি বিশেষ রেসিপি। আর মাশরুম মাখার জন্য প্রয়োজন চিংড়ি মাছ। চিংড়ি মাছ ছাড়া মাশরুম একদম খেতে ভালো লাগে না। তাই বাজার থেকে আনা চিংড়ি মাছগুলোকে আমি কেটে পরিষ্কার করে ভেজে নেব। তারপর ভাজা লঙ্কা, ভাজা লঙ্কা ছাড়া একদম মাখা ভালো লাগে না কাঁচা লঙ্কায়। তাই পেঁয়াজ কুচির সঙ্গে লবণ, ভাজা লঙ্কা, তেল এবং চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে আমি ওটাকে মেখে নেব। তারপর আমি ওর সঙ্গে ভাজা মাশরুমগুলোকে আমি মিশিয়ে ওগুলোও ভালো করে আমি মেখে নেব। মাখার পরে হয়ে গেছে মাশরুম ভর্তা। এবং দেখো কি সুন্দর কালার হয়েছে আর খেতে দুর্দান্ত। মাশরুম মানেই অধিক প্রোটিন সম্পন্ন একটি খাদ্য উপাদান। তো এর যে কোনো রেসিপি খুবই ভালো লাগে। তো এখন আমি তৈরি করব এর বড়া। কিছু সময়ের জন্য আমি চাল এবং ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলোকে আবার ছেঁকে অল্প পরিমাণ জল দিয়ে মিক্সিতে বেটে নেব। মাশরুমের সঙ্গে আমি ওইগুলি মিশিয়ে দেব। তারপর লঙ্কাগুলোকে কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজগুলোকেও আমি কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ এবং লঙ্কা কুচি আমি ওর মধ্যে রেখে দেব। এরপর পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দেব। তারপর ওইগুলোকে আমি আস্তে আস্তে করে সুন্দরভাবে মেখে নেব। মেখে নেওয়ার সময় আমি যাতে টেস্ট হয় তার জন্য, স্বাদ বাড়ানোর জন্য অল্প পরিমাণ আমি চিনি দিয়ে দেব। ওগুলোকেও ভালোভাবে আমি মেখে নেব। তারপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলেই ছোটো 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 করে আমি তেলের মধ্যে ওই মাখাগুলো ছেড়ে দেব এবং ছোটো ছোটো বড়াগুলো হয়ে যাবে। তেলের মধ্যে হতে একটু সময় লাগবে, প্রায় 10-15 মিনিট মতন। একদিক হয়ে গেলে আর আমি আর একদিক হওয়ার জন্য আস্তে আস্তে করে ওগুলি উল্টে দেব এবং উল্টে দেওয়ার সময় আমি একটু খুন্তিতে প্রেস দেব যাতে ওইগুলো একটু চাপটে যায় এবং রসগুলো বেরিয়ে যায়। আস্তে আস্তে করে প্রতিটা বড়া আমি আস্তে আস্তে তেলের মধ্যে উল্টে দেব। উল্টে পাল্টে ওইগুলোকে লাল লাল করে ভেজে নেব। যখন একটু লাল হয়ে আসবে তখন ভাজা হয়ে গেছে। তারপর আমি একটা ছান্তার সাহায্যে ওইগুলি তুলে নেব। দেখো কি সুন্দর বড়াগুলোর কালার হয়েছে, আর এগুলো খেতেও খুব মজা, খেতে খুব সুন্দর লাগে। এখন আমি যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে মাশরুমের কারি। তো মাশরুম কারি করতে গেলে লাগবে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি এবং অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, এক চিমটে খাওয়ার সোডা, হলুদ এবং ডিম। আমাদের বাজার থেকে আনতে হলে কোনো সবজি অনেক সময় লাগে, কারণ আমাদের বাড়ি থেকে বাজার 5 কিলোমিটার দূরে। তাই আমরা হাতের কাছে যা পাই তাই রান্না করি। আজকের আমার মাশরুম ছিল, তাই আমি ওইগুলো রান্না করছি, মাশরুম কারি। হ্যাঁ, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি ওই মাখা মাশরুম মাখাগুলো, বাটারগুলো দিয়ে দিয়েছি। এবার মাশরুম বাটারগুলো হালকা তাপে আমি ভাজবো, কারণ নিচে লেগে যাবে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠের জন্য আমি ওটাকে উল্টে দেব। ছোট ছোট করেও ভাজা যায়, ছোটো ছোটো বড়া করেও তরকারি করা যায়, কিন্তু আমি ওইগুলো সময় শর্টের জন্য একবারে তুলে দিয়েছি। তারপর ওগুলোকে খুন্তির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। এখন আমার ওইগুলো ভাজা হয়ে গেছে, একটা থালার মধ্যে ওগুলোকে আমি তুলে নেব। আর তুলে নেওয়ার পরেই আমি ওই তেলে, বেশি তেল দেব না, রসুন কুচি, ফোড়নের জন্য জিরা, পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে আমি একটু নেড়ে নেব। ওইগুলো ভাজা হয়ে এলে কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর কুচানো টমেটো এবং ওগুলোকে একটু ভালো করে আমি নেড়ে নিচ্ছি। ওইগুলো হয়ে এলে আমি একটু লবণ দিয়ে দেবো, যাতে ওইগুলো একটু জীর্ণ হয়ে যায়। তারপর আমি হলুদ দেব। আর হলুদ দেওয়ার পরে পরিমাণ মতো লঙ্কা, তো যে যেমন ঝাল খায় সেই রকম ঝাল দিতে হবে। তরকারিতে লেগে যাওয়ার জন্য হালকা পরিমাণ একটু জল দিয়ে আমি ওইগুলো নেড়ে নিচ্ছি। তারপর আলু দিয়ে দেব। ওইগুলো নেড়ে নিয়ে তারপর আমি জল দিয়ে দিলাম। কিছু সময় করে ফুটিয়ে তরকারি হয়ে এলে আমি ভেজে রাখা বড়াগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। ওগুলো মাখা।